জীবের মুক্ত কাম্য বলি শ্রী অদ্বৈত যজমান শ্রীবাসঙ্গন যজ্ঞ স্থান। সবাই বসে যাও,
শ্রী অদ্বৈত যজমান
সবাই বসেন বসেন, সবাই বসে যান, বসেন।
শ্রীবাসন যজ্ঞ স্থান
বলি যজ্ঞেশ্বর।
শ্রী গৌরাঙ্গ হরি।
আস্তে আস্তে সবাই হাল্লা করবে, বাবাতে দধিবান্নটা ভাঙতে দিবেন। আস্তে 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 কেসি আস্তে। আমরা যে এত হুড়াতাড়া করছি, দধির ভাণ্ডতে কি আছে? এমন কি আছে যে একটু বাজারের কিনা দই আর পাতিল নিলেই উদ্ধার হয়ে যাব? হ্যাঁ, ভাগবতে আছে পৃথ্বীপকানে যখন বেন রাজা, তখন পৃথিবীর মা সব পেটের ভিতর ঢুকিয়ে নিয়েছিল। যখন বেনের দেহ মন্থন করা হয়, ভগবান পৃথ্বী উৎপন্ন হয়, তখন তিনি বলেছিলেন পৃথিবীতে কেন? কারণ যত যত শস্য হয় সব অসুরেরা খায়, ভগবানকে দেয় না, আমার প্রতীকে দেয় না, মাধবকে দেয় না, সেজন্যের বারে আমার বুকটা অনেক উঁচু হয়ে গেছে, কি করে রক্ষা পাবো? তখন বলছেন এই যুগে তো আর হবে না, আমি কিছুদিন পরেই চলে যাচ্ছি, আগামী কলিযুগে তোমার দুধ অমৃত, গাভীর দুধ, দুধ ঠান্ডা হলে হবে দই, আর দইয়ের ভিতরে কলিযুগ যুগ ধর্ম হরিনাম সংকীর্তনের যত প্রেম ফল ভক্তিফল নিতাই চাঁদ আকর্ষণ করে দধির ভাণ্ডতে জমা রাখবেন। আর সেই দধির ভাণ্ড সপ্ত প্রদক্ষিণ করে যখন মঞ্চে ফেলবে, ঠান্ডা হবে, আর তুমি সেই প্রেম সহ। এই হলো সামান্য। ফুরাতারা নাই, দই মাখবেন না দুলি মাখবেন। আগে বলে দিচ্ছি, ফুরাতারা নাই। কমিটির যুবক ভাই এসে যাও, চেক the boundary, হাতে হাতে ধরে বসে চেক দাও, বাইরে থেকে কেউ যেন প্রবেশ না করতে পারে। অনেক জায়গায় কপাল ভেঙে যায়, পাতিল ভাঙে না, কপাল ভাঙে। তো তাই ফুরাতারা নয়। দেখো নিতাই চাঁদের করুণা কলিতে কীর্তন যজ্ঞ আরম্ভিলা মহাভাগ ফুরাইতে অদ্বৈত বাসনা। শ্রী অদ্বৈত যজমান শিবা সঙ্গন যজ্ঞস্থান যজ্ঞেশ্বর শ্রী গৌরাঙ্গ হরি। যজ্ঞেশ্বর গৌর হরি যজ্ঞকর্তা অদ্বৈত আচার্য। ব্রাহ্মণকে তাতে হতো নিত্যানন্দ হরি নাম মহামন্ত্র।
তাতে হুত নিত্যানন্দ হরি নাম মহামন্ত্র।
আরে বদ্ধ জীবের মুক্ত কাম্য করি করি রে,
বদ্ধ জীবের মুক্ত কাম্য করি হরি
তাই দরে দরে দিচ্ছে নয়াহুতি, হরিনাম দরে দরে
দিচ্ছে নয়াহুতি।
যজমান ব্রাহ্মণকে নিতাই চাঁদ। আর কি ধরে ধরে দিচ্ছে নয় আহুতি আহুতি রে।
ধরে ধরে দিচ্ছে নয়াহুতি।
কহে বৃন্দাবন দাসে প্রেম বিকাল দেশে দেশে।
কহে বৃন্দাবন দাসে প্রেম বিতাল দেশে দেশে।
বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটারে ফুটারে, বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা।
যজ্ঞের ফোঁটা বৈষ্ণব কপালে যজ্ঞের ফোঁটা।
বুঝলেন তো? হরিনাম দিচ্ছেন আহুতি আর নিয়ে যাচ্ছেন ভক্তি। যারা বাবারা গায়ে মাখবেন, শার্ট গেঞ্জি খুলবেন, নাভির উপর থেকে খোলা থাকবে। নাভির উপর থেকে খোলা না থাকলে গড়াগড়ি দিলে স্কন্দ পুরাণে লেখা আছে কুষ্ঠরোগ না হলে শ্বেতরোগ হবে। তাই যারা গড়াগড়ি দিবেন গেঞ্জি শার্ট খুলবেন, গায়ে ধুলা মাখবেন, চামড়াতে মাখবেন, দামি শার্টে কুটে পেন্টে নয়। মায়েরা গড়াগড়ি দিবেন না, নিষিদ্ধ। মায়েরার বক্ষস্থল পৃথিবী মা আবার সহ্য করতে পারে না, তাই মায়েরা গড়াগড়ি দিবেন না, হাঁটু গাড়া দিয়ে প্রণাম করবেন। আসুন। মহা মহা সংকীর্তন পূর্ণের কারণ,
মহা মহা সংকীর্তন পূর্ণের কারণ।
আনাইলা দধির ভান্ড শ্রী শচীর নন্দন।
আনাইলা দধির ভান্ড শ্রী শচীর নন্দন।
বলি চৌষট্টি মহন্ত আগ যত ভক্ত
চৌষষ্ঠী মহন্ত আর যত ভক্তগণ।
বলি তার মধ্যে নর হরি শ্রী রঘুনন্দন।
তার মাঝে নরহরি শ্রী রঘুনন্দন।
বলি সবাই মিলে উচ্চস্বরে গায় হরি গো।
সবাই মিলে উচ্চ স্বরে গায়ে হরি গুণ।
আপনি লইলেন প্রভু মাল্য চন্দন।
আপনি লাইলা প্রভু মাল্য চন্দন।
বলি হেম পাত্রেতে প্রভু চন্দন লইয়া,
হেম পাত্রেতে প্রভু চন্দন লাইয়া,
শ্রী রঘুনন্দন বালে দিলে নলে পিয়া।
শ্রী রঘুনন্দন ভালে দিলে নলে পিয়া।
তুমি পর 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 চন্দন,
তুমি পর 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 হে চন্দন,
তোমার দূরে যাবে এই ভববন্ধন। রঘু পর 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 হে চন্দন,
দূরে যাবে ভববন্ধন, পর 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 হে চন্দন।
তুমি পর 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 হে মালা,
ও তুমি পর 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 হে মালা,
ও তোমার দূরে যাবে এই ত্রিতাপ জ্বালা। রঘু পর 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 হে মালা।
ও তোমার দূরে যাবে ত্রিতাপে জ্বালা, পর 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 হে মালা।
মালা চন্দন পরি আশীর্বাদ করছে আর বলছে, ও হে রঘুনন্দন নরহরি, তুমি জন্মে জন্মে বৈষ্ণব হয়,
বৈষ্ণব হইয়া
জীবের কল্যাণের জন্য নাম কীর্তন দান করিও।
দান করিয়া,
আমি এই আশীর্বাদ করলাম, তুমি জন্মে জন্মে বৈষ্ণব হয়।
বৈষ্ণব হইয়া
তোমার মতো বৈষ্ণব জন্ম না নিলে কলিজীবের উদ্ধার হবে না।
হবে না
তাই নাম কীর্তন কি সকলে দান করতে পারে?
করতে পারে।
বলি এমন ভাগ্য কি সকলের হয়?
বলি এমন ভাগ্য কি সকলের হয়,
বলি নাম কীর্তন দান করতে পারে, এমন ভাগ্য কি সকলের হয়?
নামে কীর্তন দান করতে পারে, এমন ভাগ্য কি সকলের হয়।
মহাপ্রভু কাঁদিছে, নরহরি কাঁদিছে, আর চোখের জলে ভাসছে, তবুও বিদায় দিতে হবে। নিতাইকে বলছে, দাদা বিদায় দাও। নিতাই বলছে, আমি পারবো না, তোমার বিদায় তুমি দাও। তাই প্রভু আমার দধি ভাণ্ড করে ধরি শ্রী শচীর নন্দন,
দধি বান্ড করে ধরি শ্রী শচীর নন্দন,
শ্রী রঘুনন্দন করে করিল অর্পণ।
শ্রী রঘুনন্দন করে করিল অর্পণ।
বলে মহাপ্রভুর আজ্ঞা পায়া শ্রী রঘুনন্দন।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
বলি দধির ভাণ্ডে মাতে তুলি মণ্ডলী করে সপ্ত প্রদক্ষিণ।
দধির বান্ড মাথে তুলি করিল,
বলি প্রদক্ষিণ করিতেছে,
প্রদক্ষিণ করিতেছে।
মুখে রাধা কৃষ্ণ বলে প্রদক্ষিণ করিতেছে।
ও মুখে রাধা কৃষ্ণ বলি প্রদক্ষিণ করিতেছে।
রাধা রাধা কৃষ্ণ বলে প্রদক্ষিণ করিতেছে।
ও মুখে রাধা কৃষ্ণ বলি বলি প্রদক্ষিণ করিতেছে।
বড় করেন, আরো বড় করেন, বড় করেন। গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
রাধা রমন হরি গোবিন্দ জয় জয়,
রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়,
জয় জয় গোপাল জয় জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
রাধা রমন হরি গোবিন্দ জয় জয়,
রাধা হরি গোবিন্দ জয় জয়,
হরে গোবিন্দ বল হরি গোপাল বল,
গোবিন্দ বল হরি গোপাল বল,
রাধা রমন হরি গোবিন্দ বল,
রাধা রমণ হরি গোবিন্দ বল,
গোবিন্দ বল হরি গোপাল বল,
গোবিন্দ বল হরি গোপাল বল।
নাচিয়া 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 গায়ে হে,
নাচিয়া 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 গায়ে,
হরি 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 বলে হরি বলে গায়ে রে,
হরি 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 বলে হরি বলে গায়ে রে,
নেচে নেচে গায়ে রে, আরে রাধা মাধবের গুণ নেচে নেচে গায়ে রে,
নেচে নেচে গায়ে রে, বলে রাধা মাধবের গুণ নেচে নেচে গায়ে রে,
আরে হরি নাম সংকীর্তন নেচে নেচে গায়ে রে,
বলে হরির নামে সংকীর্তন নেচে নেচে গায়ে রে,
বলে রাধে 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 বলে নেচে নেচে গায়ে রে,
রাধে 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 বলে নেচে নেচে গায়ে রে,
হরি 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 বলে নেচে নেচে গায়ে রে,
হরি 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 বলে নেচে নেচে গায়ে রে, নাচিয়া নাচিয়া
নাচিয়া নাচিয়া হরি বলে বলিয়া
হরি বলে বলিয়া,
দু বাহু তুলিয়া নাচিয়া নাচিয়া,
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 হরি বল হরি বল হরি বল।
হরি বল।
হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
মহাপ্রভুর আজ্ঞা গোপাইয়া শ্রী রঘুনন্দন ভাই রে, শ্রী রঘুনন্দন।
মহাপ্রভু আজ্ঞা গোপাইয়া শ্রী রঘুনন্দন ভাই রে, শ্রী রঘুনন্দন।
ওরে কীর্তন মণ্ডলে ভাণ্ড করিল ভঞ্জন।
আরে কীর্তন মণ্ডলে ভাণ্ড করিল ভঞ্জন।
বলি কীর্তন মণ্ডলে ভাণ্ড করিল ভঞ্জন।
হরি বল হরি বল। আরে কীর্তন মণ্ডলে ভাণ্ড করিল ভঞ্জন।
বলি সবাই গড়া গড়ি যায় তাহার উপরে।
সবে গড়াগড়ি যায় তাহার উপরে।
আরে রঘুনন্দন গায় হরি,
হে যদুনন্দনে গায়ে হরি জয় অন্তরে।
ধুলা মা করে আনন্দ হয়ে ওই যে ব্রজের ধুলা।
আদোলা মাখরে আনন্দ মনে ওই যে ব্রজের ধুলা,
আরে ওই যে ব্রজের ধুলা রে ভাই কইর না রে হেলা।
ওই যে ব্রজের ধুলা রে ভাই কইর না রে।
করে আনন্দ হয়ে ওই যে ব্রজের ধুলা।
আদোলা মাখরে আনন্দ মনে ওই যে ব্রজের ধুলা।
আরে ধুলা না হয় ধুলা না হয় গোপী প্রদের রেণু।
দোলা না হয় দোলা না হইলা নন্দন সুন্দর খানো।
ধুলা মা করে আনন্দ হয়ে ওই যে ব্রজের ধুলা।
দোলা মাখরে আনন্দ হলে ওই যে ব্রজের ধুলা।
বলে রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
আরে মধুর মধুর বংশী বাজে রস বৃন্দাবন।
আরে মধুর মধুর বংশী বাজে ওই যে বৃন্দাবন।
আরে সেই দুলা পরে যদি জাহ্নবীর জলে,
সেই দোলা পরে যদি জাহ্নবীর জলে,
বলি গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে।
আরে গঙ্গা পবিত্র হয়ে ভাগবতে বলে।
ধুলা মা করে আনন্দ হয়ে ওই যে ব্রজের ধুলা।
ধুলা মাখরের আনন্দ হয়ে ওই যে ব্রজের ধুলা।
আরে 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 সেই ধুলা লাগে যদি পাপি জনের গায়,
আর সেই ধুলা লাগে যদি পাপী জনের গায়।
বলি অনায়াসে সেই পাপি ব্রজ ধামে যায়।
আরে অনায়াসে সেই পাপী ব্রজধামে যায়।
ধুলা মা করে আনন্দ হয়ে ওই যে ব্রজের ধুলা।
ধুলা মাখরে আনন্দ হয়ে ওই যে ব্রজের ধুলা।
যেই ধুলা পরে যদি পাপি জনার গায়,
আর সেই ধুলা পড়ে যদি অন্য জনের গায়,
বলি অনায়াসে সেই পাপি বৈকুণ্ঠেতে যায়।
রাধে রাধে। আরে অনায়াসে সেই পাপী বৈকুণ্ঠে যায়।
আরে ধুলা মা করে আনন্দ হয়ে ওই যে ব্রজের ধুলা।
ধুলা মাখরে আনন্দ হয়ে ওই যে ব্রজের ধুলা।
লোট।
বলি আমুদে সাধে জপ নামের মালা,
বলে আনন্দ আহ্লাদ মনের সাধে জপ নামের মালা।
আই জপ নামের মালা বাইরে দূরে যাবে জ্বালা।
জপ নামের মালা বাইরে ধরে যাবে জ্বালা।
আমুদে আহ্লাদে মনের সাধে জপ নামের মালা,
আনন্দ আহ্লাদ মনের সাধে জপ নামের মালা।
আই ব্রজগোপীগণ করে কীর্তন করে হুলা মেলা,
ব্রজগোপীগণ করে কীর্তন করে হুলা হুলা।
আরে মধ্যে মধ্যে লুট দিয়াছে তিল্লায়ার কমলা,
মধ্যে মধ্যে লুট দিয়াছে বৃন্দায়ার কমলা।
আমোদে আহ্লাদে মনের সাধে জপ নামের মালা।
বলে আনন্দ আহ্লাদ মনের সাধে জপ নামের মালা।
আই ময়ূরায় কয় আই ময়ূরী দেখবে যদি তোরা,
ময়ূরায় কয় আয় ময়ূরী দেখবে যদি তোরা।
আরে মধ্যে মধ্যে লুটি দিয়াছে কিরায়ার কমলা,
আরে মধ্যে মধ্যে লুট দিয়াছে ক্ষীরায়ার কমলা।
আরে মধ্যে মধ্যে লুটি দিয়াছে নকুলার বাতেশা।
আরে মধ্যে মধ্যে লুট দিয়াছে নকুলার বাতেশা।
আমোদে আহ্লাদে মনের সাধে জপ নামের মালা।
আরে আমোদে আহ্লাদে মনের সাধে জপ নামের মালা।
মহন্ত বিদায় মহা মহা সংকীর্তন পূর্ণের কারণ,
মহা মহাসংকীর্তন পূর্ণের কারণ।
আরে ভাঙাইলা দধির ভান্ড শ্রী শচীর নন্দন।
আনাইলা সতীর বন্য শ্রী শচীর নন্দন।
আয় শ্রী অদ্বৈত প্রভু গেল ওই না শান্তিপুরে,
শ্রী অদ্বৈত প্রভু গেল ওইলা শান্তিপুরে।
আরে নিতায়ার গৌরাঙ্গ রইল ওই না নবদ্বীপে।
নিতাইয়ের গৌরাঙ্গ রইল ওইলা নবদ্বীপে।
আরে চৌষট্টি মহান্ত গেল আপনা নগর।
চৌষষ্ঠী মহন্ত গেল আপনা নগর।